আসসালামু আলাইকুম সবাইকে, Bengali sisters kitchen travel and vlog থেকে। সকালবেলা, অনেক সকাল, চাঁদ দেখা যায় একটু একটু। আমি চলে আসলাম, একটু সকাল হয়েছে, পাখির ডাক আজকে ভালো শোনা যায়নি। আমি চলে আসলাম গার্ডেনে মিন্ট উঠাতে। আর একটু রাসবেরি কেমন হয়েছে দেখে নিয়ে নেব। মিন্টগুলো আগে একটু উঠাইনি। দেখতে পাচ্ছেন মিন্টগুলো একটু ঠান্ডার জন্য কেমন কেমন কালার হয়ে গেছে। মেঘটা একটু কেটে গেল, আকাশে চাঁদ দেখা যাচ্ছে। সকাল হয়েছে মাত্র। আমি গার্ডেন থেকে উঠিয়ে নিলাম রাসবেরি আর কয়েকটা মিন্ট। এগুলো দিয়ে আমি পানি বানাবো, রাসবেরিটা দিয়ে ড্রিঙ্কের মধ্যে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মেঘ আছে, সারা রাত বৃষ্টি হয়েছিল, এখনও হয়তো একটু পরে বৃষ্টি আসবে। আকাশ মেঘলা, মাশাল্লাহ মাশাল্লাহ, ঠান্ডা বাতাস, কিন্তু খুবই ভালো লাগতেছে। দেখে সব হলুদ হয়ে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের এক সাইডের এক লাইনের আমরা আলু উঠালাম, এইটুকু হলো। আর এগুলো পারবো না আজকে, শরীর সবার খারাপ দুজনেরই, তো এটা নেক্সট আবার করব। একটা একটা করে লাইন করে আমরা উঠাবো ইনশাল্লাহ। এখন আমরা বরবটি গাছগুলো ধরে উঠিয়ে ফেলবো। সে বসে আছে, আমি উঠিয়ে দেবো, সে খালি বেছে নিবে। আজকের উঠানো শাকসবজি সে বেছে দিচ্ছে আমাকে, আর আলু কয়েকটা। বরবটি গাছগুলো উঠিয়ে আমরা এখানে গর্ত করেছি, এর মধ্যে দিয়ে দেওয়া হলো। আমাদের কাজ শেষ হতে হতে হলো, আর আলহামদুলিল্লাহ। এরপরে বৃষ্টিটা চলে আসলো, আমি ওদিকে চলে যাচ্ছি। সকাল চলে আসলো বৃষ্টি, কাপড় দিয়েছিলাম শুকাতে, দেখতে পাচ্ছেন। বৃষ্টির মধ্যে আমাদের ঝাল ঝাল করে চিকেন খেতে ইচ্ছা করলো, এই জন্য নিয়ে নিলাম ছোট সাইজ একটা চিকেন। এর মধ্যে দিয়ে দিলাম টক দই, দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ আর ধনে পাতা ব্লেন্ড করে। তারপরে দিয়ে দিলাম সিরাচা আর চিকেন তান্দুরি মশলা, এটা আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। দিয়ে দিলাম কেচাপ, দিয়ে দিলাম তেল, সাথে ছিল লবণ, আর সাথে দিয়ে দিয়েছিলাম ফুড কালার। এটা যত বেশি মাখাবেন ততই ভালো লাগবে। ভালো করে মাখিয়ে নিলাম। তারপর আরেকটু ঝাল করার জন্য দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর নাগা পেস্ট। ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে ঢাকনা দিয়ে দিলাম 1 ঘন্টার মতো। তারপরে আবার এটাকে তেল ব্রাশ করে ওভেনে দিয়ে দিলাম। ওভেন ছাড়া এটা আপনার প্যানেও করতে পারবেন। যারা ঝাল পছন্দ করেন না তারা চিলি ফ্লেক্স আর নাগা পেস্টটা বাদ দিয়ে দেবেন, তাহলেও মজা লাগবে। আর সাথে ছিল গার্ডেন থেকে ধনেপাতা আর পুদিনা পাতা উঠিয়ে সস বানানো, এটা আরেকদিন দেখিয়ে দেবো কিভাবে বানালাম।
অনেক মজা হয়েছে। ঝড় বৃষ্টি বাতাস যাই বলেন না কেন, সবের মধ্যে এই চিকেনটা কিন্তু ফাটাফাটি। ওয়েদার দেখছেন কি অবস্থা, বৃষ্টির মধ্যে এমন ঝাল চিকেনের তুলনাই হয় না। আপনারাও বানিয়ে ফেলেন তাহলে।
আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।